কেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রিয় সাহাবীকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুদণ্ডের ঘোষণা দিয়েছিলেন? দুই যুবক হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসেন। আসার পরে তারা বলেন যে আমাদের বাবাকে ইনি হত্যা করেছেন, আমরা তার মৃত্যুদণ্ড চাই। তখন যার মৃত্যুদণ্ড চেয়েছে তাকে ওমর জিজ্ঞাসা করলো, ইসলামের দ্বিতীয় খলিফা তখন ওমর, যে আপনি কেন তাদের বাবাকে খুন করেছেন? তো তখন সে বলল যে হুজুর, আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, আমি একটা খেজুর গাছের নিচে আমার উটটিকে বেঁধে রেখে সেখানে ঘুমিয়েছিলাম। অতঃপর কিছুক্ষণ ঘুম থেকে ওঠার পরে আমি যখন দেখতে পেলাম আমার উটটা নেই, আমি সামনের দিকে এগোতে লাগলাম। এগিয়ে দেখলাম আমার উটটা সেখানে মরে পড়ে আছে। তো ওনাদের বাবা উনি হচ্ছে আমার উটটাকে মেরে ফেলেছেন। তো আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম আপনি কেন মেরে ফেলেছেন? তো এই বিষয়ে তার সাথে আমার কথা কাটাকাটি লাগে এবং তার জমির ফসল খাওয়ার কারণে সে আমার উটটাকে মেরে ফেলেছে। বাকবিতণ্ডের এক পর্যায়ে গিয়ে আমি তাকে পাথর দিয়ে আমার রাগ সামলাতে না পেরে আঘাত করি এবং সে ওখানে মারা যায়। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বলল যে তুমি তো একটা উটের বদলে উটও নিতে পারতে, তাকে মেরে ফেলার কি দরকার ছিল? তখন ওই যে বৃদ্ধ লোকের সন্তানরা ওখানে ছিল ওনারা বলে যে আমরা ওনার মৃত্যুদণ্ড চাই। তো তখন উমর বলল যে তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, তোমার শেষ কোনো ইচ্ছা থাকলে তুমি আমাদেরকে বলতে পারো। তো তখন সে যুবক বলছে যে আমাকে কিছু সময় দিন আপনি, আমার কিছু ঋণ আছে, আমি সেই ঋণগুলো শোধ করে আমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আসতে পারি, আমাকে কয়েকটা দিন সময় দিন। তো তখন সেই যুবককে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে তোমাকে তো একা আমরা ছাড়তে পারি না, তোমার আমানত হিসেবে বা জামানত কোনো কিছু রেখে যেতে হবে, এখানে কাউকে রেখে যেতে হবে। তো তখন সে বলল যে আমার জামানত হিসেবে আমি এখানে কাকে রাখবো, কাউকে তো আমি এখানকার চিনি না। চারিদিকে ঘুরে দেখলো যে কাউকে চিনতে পারে কিনা, তো সে ওখানে কাউকেই চিনতে পারেনি। সে বলল যে না, এখানে আমার পরিচিত কেউ নেই, আমি কাউকে রেখে যেতে পারবো না। তো তখন সেই ওখানে উপস্থিত ছিলেন হচ্ছে হযরত আবু যর গিফরি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সরি। তখন আবু যর হাত তুলে বললেন যে আমি এই যুবকের জামানত হিসেবে এখানে থাকতে চাই। তো আবু যর তো ওই এলাকারই লোক, তো সবাই তখন অবাক, কি ব্যাপার, আবু যর তাকে চিনে না, একজন অপরিচিত মানুষকে তার জামানত হতে যাচ্ছে। তো তখন ওমর ঘোষণা দিলেন যে পরবর্তী জুম্মার দিন তুমি ফিরে আসবে, তোমাকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, যদি এর ভিতরে তুমি না আসো সেক্ষেত্রে হচ্ছে তোমার জায়গায় আবু যরকে ফাঁসি দেওয়া হবে, মানে সরি মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো সে আবু যর ছিলেন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় একজন মুমিন।
বান্দা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় একজন সাহাবী ছিলেন। তো আবু যর জামানত হিসেবে নিজেকে রাখলেন। ওই যুবক চলে গেল নির্দ্বিধায়। তো সবাই তো অবাক, দেখতে দেখতেই পরে শুক্রবার চলে আসলো জুম্মাবার। সকালবেলা উঠে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আবু যরের বাসায় একটা পত্র পাঠালেন যে আজকে বাদ জুমা যদি সেই যুবক না আসে তাহলে যুবকের জায়গায় আপনাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তো সকাল সকাল জুমার নামাজের জন্য আবু যর রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুত হয়ে চলে গেলেন। এদিকে তো এই যুবকের কোনো খোঁজ খবর নেই, পুরো মহল্লা জুড়ে একটা মানে আতঙ্কের ব্যাপার। সবাই বলছে যে এক অপরিচিত যুবকের জন্য হচ্ছে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে নিজেকে বিপদে ফেলে দিয়েছে। থমথমে পরিবেশ, বাদ জুমা এখন ফাঁসির মৃত্যুদণ্ডের কার্যকারিতা শুরু হয়ে যাবে। তখন সবাই মানে একদম পুরো মহল্লা আতঙ্কিত। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কান্নাকাটি করতেছেন যে জল্লাদ হাজার হাজার মানুষের ফাঁসির কার্যকর করেছে নিজের হাতে, হ্যাঁ, মৃত্যু দিয়েছে সবাইকে, সে জল্লাদও সেদিন কাঁপছে, তার পা আগাচ্ছে না। এমনকি বলা হচ্ছিল এরকম যে জল্লাদ হাঁটতেছিল, তার পা মনে হচ্ছিল যে পাথর দিয়ে কেউ একজন বেঁধে রেখেছে। সবাই কান্নাকাটি করতেছে, পুরো এলাকা থমথমে পরিবেশ। এমন সময় এক লোক বলে উঠলো যে এই দাঁড়াও, ওই যে দেখো দূর মরুভূমি থেকে কেউ একজন আসছে, ধুলো উড়িয়ে একদম পুরো সিংহের মতো মানে ঘোড়ার পিঠে করে আসতেছে, দেখো ওইটা কি সেই যুবক নাকি? একটু পরে মৃত্যুদণ্ডের কার্যকারিতা করো। তো তখন হচ্ছে জল্লাদ থামলো এবং দেখা গেল ওই যুবকটা এসেছে ঘোড়ার পিঠে করে। তো তখন যুবক যখন আসলো, এসে প্রথমেই ক্ষমা চাইলো যে আমার ভুল ক্ষমা করবেন হুজুর, আমি হচ্ছে আসলে দেরি করতে চাইনি, আমার উটের পায়ে সমস্যা হয়ে গিয়েছিল আসতে, আমি বাসায় মোটেও দেরি করিনি, আমি প্রস্তুতি নিয়ে এসেছি বাসার সবাইকে বলে, এবং আমার যে ঋণ ছিল আমি বলেছিলাম সে ঋণ পরিশোধ করে আমি আমার পরিবারের সবাইকে বলে মৃত্যুর প্রস্তুতি নিয়ে এসেছি, আমাকে ক্ষমা করবেন বলে সে হচ্ছে প্রস্তুত এখন মৃত্যুর জন্য, এটা তাদেরকে বলে দিল। তখন পরিবেশটা অন্যরকম হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সে যুবককে জিজ্ঞাসা করলেন, তুমি তো জানো আজকে এখানে আসলে তোমার মৃত্যুদণ্ড হবে, তাহলে তুমি কেন আসতে গেলে? তুমি তো না আসলেও পারতে। তো তখন সেই যুবক সাহাবী, সেও মুসলমান ছিল, সে হচ্ছে তখন বলতেছে যে তো আর কেউ যেন না বলতে পারে যে এক মুসলমান আর এক মুসলমানের বিপদে পাশে দাঁড়িয়ে আজকে তাকে মৃত্যুদণ্ড গ্রহণ করতে হচ্ছে, এই জন্য আমি নিজেকে নিয়ে চলে আসছি বাড়িতে সবাইকে বলে। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যরকে জিজ্ঞাসা করলেন যে তুমি তো সে যুবককে চিনতে না, তাহলে তুমি কেন তার জামানত হতে গেলা? সে যদি না আসতো তাহলে তো তোমাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হতো। তো তখন আবু যর বলতে লাগলো যে আসলে আমি আমি এই জন্যই তার জামানত হয়েছি যে কেউ যেন বলতে না পারে যে এক মুসলমান বিপদে পড়েছে আর এক মুসলমান তাকে সাহায্য করেনি। হ্যাঁ, এই জন্য আমি তাদের ইয়াটা আমার নিজের, যে হোক সে যাক, তাকে একটা সুযোগ দেয়া হোক। তখন এই কথা শুনে তাদের মানে সবাই তো মন নরম হয়ে গেল সবার, কি ব্যাপার, এরকম একটা মর্মান্তিক অবস্থা। এইরকম সিচুয়েশনে তখন যে বৃদ্ধ মারা গিয়েছিল তার যে সন্তানরা মৃত্যুদণ্ডের আহ্বান জানিয়েছিলেন ওমরের কাছে বিচার নিয়ে এসেছিলেন, তাদের দুজনের একজন বলে উঠল যে হে খলিফা, আপনি এক কাজ করেন, আপনি তাকে মুক্তি দিয়ে দেন, তার মৃত্যুদণ্ড দেওয়ার দরকার নেই। তখন ওমর বলল, কেন, এটা তো তার সাজা। তো বলতেছে যে না, আমরা এমনটা চাই না যে এক মুসলমান ভাই অপরাধ করেছিল, সেটা সে স্বীকার করেছিল এবং ক্ষমা চাওয়ার পরেও আরেক মুসলমান তাকে ক্ষমা করেনি, এটা আমরা চাই না কখনোই। তো এটাই ছিল আমাদের ইসলামের বিধান। আসসালামু আলাইকুম।